এতটা সাফল্য আশা করিনি, মোটামুটি এরকমই ভেবেছিলাম। ভালো তো অবশ্যই লাগছে, ভালো লাগছে।
এই সাফল্যের ক্রেডিট তুমি কাকে দিতে চাও?
ক্রেডিট অবশ্যই মিশন পরিবারের, মিশনের সবাই, মানে আমাদের প্রধান শিক্ষক মহারাজ, অন্যান্য যারা মহারাজ, বিশেষ করে শিক্ষকরা যারা আমাদের পুরো বছর ধরে গাইড করে এসেছেন, আর আমাদের ভবনে যারা আমাদের দেখাশোনা করেন, সবার সবার ক্রেডিট এটা।
পড়াশোনা কতটা করতে?
পড়াশোনা দিনে খুব বেশি হলে 5.5 ঘন্টা, 6 ঘন্টা, এরকম। 6 ঘন্টাও পেতাম না, 5.5 ঘন্টা এরকম পেতাম। টেস্টের পর হয়তো সময়টা আর একটু বেড়েছিল। তো মোটামুটি আমাদের সেলফ স্টাডির উপর জোরটা দেওয়া হয়, সেই সেলফ স্টাডির জন্যই এরকম রেজাল্ট।
পড়াশোনা ছাড়াও কি কি ভালো লাগে?
পড়াশোনার ছাড়া গল্পের বই পড়তাম, গান বাজনা করতাম, এরকম।
যদি বলো এখানে মোবাইল?
মোবাইল তো এখানে একদমই নেই, মোবাইলের কোনো ব্যবহারই এখানে নেই সম্পূর্ণ, মানে বা টিউটোরিয়ালেরও সেরকম ব্যবস্থা আছে, মূলত স্কুলের স্যারদের কাছে আর সেলফ স্টাডি, সেলফ স্টাডিটাই মেন। খেলাধুলা তো আছে, রোজই বিকেলবেলা খেলাটা মাস্ট আমাদের।
এবারে কত পেয়েছো?
এবারে তো আমি 691 বোধ হয়, ঠিক 691।
কম্পিটিশন কিরকম ছিল এবারে?
তো
তোমার নাম আর র্যাঙ্কটা?
নৈরিত রঞ্জন পাল, থার্ড হয়েছে।